প্লিজ আমার বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আমার দিদিরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আমার দিদিমণিরা সবাই কেমন আছেন? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দোয়া করি যাই যেখানেই থাকেন ভালো থাকবেন। আর হচ্ছে আমি আজকে রান্না করব করলা নিরামিষ। আমি তিল বেটে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে আর তিল বেটে নিয়েছি, এগুলি দিয়ে আমি আজকে নিরামিষ রান্না করব। আমি কিভাবে এই নিরামিষটি রান্না করি আপনারা আমার সঙ্গে থাকবেন। এভাবে রান্না করলে করলা একটুও তিতা লাগবে না। এখন আমি রান্নায় গেলাম। আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে এখন ব্রাউন কালার করে নিব। আমি এই নিরামিষের মধ্যে কিচ্ছু দিব না, শুধু পেঁয়াজ, একটু রসুন আর হলুদ আর লবণ আর হচ্ছে তিল। পেঁয়াজ আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি একটু দিয়ে দিব পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর দিব ওই তো তিল বাটা। এটি একটু আমি ভালো করে কষিয়ে নিব। আমি মশলাটি ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিব। তিল বেটে দিয়ে এরকম করিলে নিরামিষ রান্না করে দেখবেন অনেক মজা হয়। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এরকম করে করিলে নিরামিষ রান্না করলে মাছ গোস্ত সরিয়ে রাখবেন, গরম ভাতের সঙ্গে অনেক টেস্টি হয় এই নিরামিষটি। এখন দিয়ে দিলাম করিলা, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলির সঙ্গে আরেকটু কষিয়ে নিব। এখন আর পানি দিব না, একটু কষিয়ে নিয়ে তারপরে পানি দিব। এখন আমি ঢেকে দিব। আমি এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব 10 মিনিট, তারপরে দিয়ে দিব ঝোলের পানি। এই নিরামিষটি রান্না করতে একটু পেঁয়াজ বেশি করে দিতে হবে। এখন আমি দিয়ে দিব হালকা একটু ঝোলের পানি। বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করব।
এ পর্যন্ত আসেও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার রান্না ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর হচ্ছে একটা শেয়ার করে দিবেন।
এখন আমি ঢেকে দেব, 20-25 মিনিট জাল দিয়ে নিব। দেখেন আপুরা বন্ধুরা, এই তো আমার তরকারির ফাইনাল লুক।
আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি আপনারা যাই যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।